রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট আজ আমরা অনেকটাই বিজয়ীর দেশে সেই শাহবাগের মঞ্চে আবার এসে জড়ো হয়েছি সেই সৈরাচারি সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল সেই সৈরাচারি সরকার কোথায় সেই পুলিশ কোথায় আমরা স্পষ্ট করে বলে ব্যারিকেড দিয়ে আটকে সম্ভব নয় যদি আটকে দিতে চান গদিতে আগুন জ্বলবে ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম উত্থানের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা করে উত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে বাড়া জানাজা করার লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে প্রতি মানুষের সমাগমে পিসে ফেলবো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনে রব্বুত তারেই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের ফরমানের মত বন্ধ সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যেই নৌকার মাঝিরা সাজুক না কেন নৌকার শহর ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য গর্ত করতে হবে ঠিক যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দসররা হওয়ার চেষ্টা করবে তুই কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে কবন ওই গর্তে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বর্ষা নববিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পেশ্যা দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুক এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন